আবু তোহা আদনান ও সাবিকুন নাহার আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে।
আবু তোহা আদনান আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে।
ভাই সমস্যা কি? এদেশে একজন ইসলামী আলোচক, আমার প্রিয় ভাই, আলোচক হিসাবে জেনারেল থেকে যিনি অনেক দায়ীর মতো দিনের দাওয়াত দেন, আবু তোহা আদনান সাহেব।
ইসলামী আলোচক আমার প্রিয় ভাই, আলোচক হিসাবে জেনারেল থেকে যিনি অনেক দায়ীর মতো দিনের দাওয়াত দেন আবু তোহা আদনান সাহেব।
এটা নিয়ে বড় ট্রল এবং বড় বিপদ, অনেক আলোচকও দেখতেছি তার বিরুদ্ধে বলা শুরু করছে।
এটা নিয়ে বড় ট্রল এবং বিপদ, অনেক আলোচকও দেখতেছি তার বিরুদ্ধে বলা শুরু করছে।
আমার তো মনে হয় ওই আলোচক বা হুজুরও জিজ্ঞেস করা দরকার, ভাই তুমি তালাকের ফতুয়া জানো কিনা?
আমার তো মনে হয় ওই আলোচক বা হুজুর তালাকের ফতুয়া জানো কিনা, তালাকের মাসলা জানে না, কথা বলতেছে।
তালাকের মাসলা জানে না, কথা বলতেছে। তালাক তিন প্রকারে হয়।
তালাক তিন প্রকারে হয়।
এক নম্বরে তালাকে রাজঈ, দুই নম্বরে তালাকে বায়েন, তিন নম্বরে তালাকে মুগাল্লাজা।
এক নম্বরে তালাকে রাজঈ, দুই নম্বরে তালাকে বায়েন, তিন নম্বরে তালাকে মুগাল্লাজা।
এক নম্বরে যেটা তালাকে রাজঈ, এই তালাক দিলে এক তুহুরের মধ্যে, এক তুহুর কথা এক হায়েজের সময় থেকে আরেক হায়েজের সময় পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায় তাহলে তালাক বাদ,
এক নম্বরে যেটা তালাকে রাজঈ, এই তালাক দিলে এক তুহুরের মধ্যে, এক তুহুর কথা এক হায়েজের সময় থেকে আরেক হায়েজের সময় পর্যন্ত, এই সময়ের মধ্যে যদি তাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায় তাহলে তালাক বাদ,
তাকে রাজি করবে, ফিরিয়ে আনবে, সমস্যা নাই।
তাকে রাজি করবে, ফিরিয়ে আনবে, সমস্যা নাই।
দুই নম্বরে তালাকে বায়েন, যেটা করলে বিবাহ ভাইঙা যায়, কিন্তু যদি স্বামী স্ত্রী আবার চায় তাহলে নতুন করে বিবাহ পড়ানোর মাধ্যমে তারা একত্রে থাকতে পারবে।
দুই নম্বরে তালাকে বায়েন, যেটা করলে বিবাহ ভাইঙ্গা যায়, কিন্তু যদি স্বামী স্ত্রী আবার চায় তাহলে নতুন করে বিবাহ করানোর মাধ্যমে তারা একত্রে থাকতে পারবে।
আর তিন তালাক যদি দিয়ে দেয় তালাকে মোগাল্লাজা, এটাতে আর কোনো সুযোগ নাই।
তিন তালাক যদি দিয়ে দেয় তালাকে মুগাল্লাজা, এটাতে আর কোনো সুযোগ নাই।
আমাদের দেশে একটা কথা আছে, হিল্লা বিয়া।
আমাদের দেশে একটা কথা আছে, হিল্লা বিয়া।
কি করে তালাকে মোগাল্লাজা দিয়া এবার আরেক বন্ধুরে ভাগ করছে, কয় বন্ধু তুই আমার বউরে বিয়া কইরা তারপরে তুই ছাইরা দিবি, আমি আমার আমার বউরে বিয়া করবো।
কি করে তালাকে মুগাল্লাজা দিয়া এবার আরেক বন্ধুরে ভাগ করছে, বন্ধু তুই আমার বউরে বিয়া কইরা তারপরে তুই সাইরা দিবি, আমি আমার আমার বউরে বিয়া করবো।
আল্লাহ কি কানা?
আল্লাহ কি কানা?
হারাম হারাম হারাম। আবু তোহা আদনান সাহেবের যে বিবাহ সম্পর্ক ছিল, আমরা জেনেছি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একটি তালাক হয়েছে।
আবু তোহা আদনান সাহেবের যে বিবাহ সম্পর্ক ছিল, আমরা জেনেছি ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তালাক হয়েছে।
কিন্তু তালাক দেওয়ার ক্ষমতা কার, এটা আগে আপনার বোঝা দরকার।
তালাক দেওয়ার ক্ষমতা কার, এটা আগে আপনার বোঝা দরকার।
তালাক দিতে পারে ছেলেরা, পুরুষেরা, মেয়েরা কোনো তালাক দিতে পারে এই ক্ষমতা তাদেরকে আল্লাহ দেয় নাই।
তালাক দিতে পারে ছেলেরা, পুরুষেরা, মেয়েরা কোনো তালাক দিতে পারে, এই ক্ষমতা তাদেরকে আল্লাহ দেয় নাই।
তাহলে মেয়েরা কি দিতে পারে?
কি দিতে পারে?
বলে মেয়েরা খোলা তালাকের জন্য এলান করতে পারে।
বলে মেয়েরা খোলা তালাকের জন্য এলান করতে পারে।
সেটা কি? বলে যদি কোনো মেয়ের তার স্বামীকে ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে ওই মেয়ে আবেদন করবে যে আমি আপনার সাথে আর থাকতে চাই না, আমি আপনার থেকে সরে যেতে চাই।
সেটা কি? বলে যদি কোনো মেয়ের তার স্বামীকে ভালো না লাগে, পছন্দ না হয়, তাহলে ওই মেয়ে আবেদন করবে যে আমি আপনার সাথে আর থাকতে চাই না, আমি আপনার থেকে সরে যেতে চাই।
যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে এটাকেও একটা তালাকের প্রকার বলে, কিন্তু বলে এটা খোলা তালাক হিসাবে।
যদি সে অ্যাকসেপ্ট করে তাহলে এটাকেও একটা তালাকের প্রকার বলে, কিন্তু বলে এটা খোলা তালাক হিসাবে।
খোলা তালাকের সিস্টেম আর ফতুয়া আর শরীয়তের বিধান হলো, এই খোলা তালাক হলে যদি স্বামী স্ত্রী চায় তাহলে তারা আবার বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে একেবারে সুন্দরভাবে সংসার করতে পারবে।
খোলা তালাকের সিস্টেম আর ফতোয়া আর শরীয়তের বিধান হলো, খোলা তালাক হলে চায় আবার বৈবাহিক বন্ধনে আবদ্ধ হয়ে একেবারে সুন্দরভাবে সংসার করতে পারবে।
এখন দেখতেছি মিডিয়া এটাকে খুব ভাইরাল করে দিয়েছে, আবু তোহা আদনান ও সাবিকুন নাহার আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে।
এখন দেখতেছি আবু তোহা আদনান আবার বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে।
ভাই সমস্যা কি?
ভাই সমস্যা কি?
কারণ আবু তোহা আদনান সাহেব তালাক দেয় নাই, তার স্ত্রী অভিযোগ করেছেন আমি তার সাথে থাকবো না।
তালাক দেয় নাই, তার স্ত্রী অভিযোগ করেছেন আমি তার সাথে ওলামায়ে কেরাম বসে এটা সমাধান করে দিয়েছে, হয়েছে খোলা তালাক।
ওলামায়ে কেরাম বসে এটা সমাধান করে দিয়েছেন, হয়েছে খোলা তালাক। রাসূলুল্লাহর থেকে হাদিস আসছে, খোলা তালাকের পরে যদি স্বামী আর স্ত্রী আবারও চায় একত্র হতে তাহলে এটা বৈধ।
রাসূলুল্লাহ থেকে হাদিস খোলা তালাকের পরে আবারও চায় একত্র হতে, তাহলে এটা বৈধ।
এখন আবার তার স্ত্রী চাইছে যে আমি আমার স্বামীর সাথে ঘর করতে চাই, এবং চায় নাই খালি, সে আবু তোহা আদনান ভাইকে আবার নতুন করে স্বামী হিসাবে গ্রহণ করে তিনি বলেছেন আমি আপনাকে আমার স্বামী হিসাবে পেয়ে আমার জীবনের সব ভুলগুলো আবার গুছাতে সক্ষম হয়েছি, আবার মনে হয় আমি আমার জান্নাতের পথ পেয়েছি।
এখন আবার তার স্ত্রী চাইছে যে আমি আমার স্বামীর সাথে ঘর করতে চাই, এবং চায় নাই সে আবু তোহা আদনান ভাইকে আবার নতুন করে স্বামী হিসাবে গ্রহণ করে তিনি বলেছেন আমি আপনাকে আমার স্বামী হিসাবে পেয়ে আমার জীবনের সব ভুলগুলো আবার বুঝাতে সক্ষম হয়েছি, আবার মনে হয় আমি আমার জান্নাতের পথ পেয়েছি।
এই জন্য ভুল যেন আমরা না বলি।
এই জন্য ভুল যেন আমরা না বলি।
বলতেছিলাম যে শরীয়তের বিধান সেখান থেকে চলে আসলো ভাইরাল টপিকস।
বলতেছিলাম শরীয়তের বিধান সেখান থেকে চলে আসলো ভাইরাল।
এজন্য আমরা যেন কেউ ভুল না বুঝি যে আবু তোহা আদনান সাহেব তালাক দিল, আবার কেমনে বউরে আনলো, তাহলে আমরা যে তালাক দিলে আর বউরে আনতে পারি না।
এই জন্য আমরা যেন কেউ ভুল যে আবু তোহা আদনান সাহেব তালাক দিল, আবার কেমনে বউরে আনলো, আমরা যে তালাক দিলে আর বউরে আনতে পারি না।
এখন আমনে দেওয়ার সময় তো কোনো বাদ বিচার রাখেন না।
দেওয়ার সময় তো কোনো বিচার রাখেন না।
এই দেশে ছাগল আছে না নাই?
এই দেশে ছাগল আছে না নাই?
কথা কয় না, জোরে কন।
কথা কয় না, জোরে কন।
এই ছাগলের গিয়ার কয়টা?
গিয়ার কয়টা?
চারটে।
চারটে।
সামনের দুইটা, পিছনে।
সামনের দুইটা, পিছনে।
গোসল করাইতে নিছেন জীবনে?
গোসল করাইতে নিছেন জীবনে?
তাই না নামান যায়, ও চার গিয়ার মারে,
চার গিয়ার মারে,
এক লগে সবগুলো ছেঁচড়া যায়, তারপরেও নামবে না।
এক লগে তারপরও নামবে।
এখন আপনি দেওয়ার সময় তো এরকম গিয়ার গুয়ার মারেন নাই, একটা ছাগলও গিয়ার দেয় যে ভাই আমার বুঝে শুনে নেই, আর আপনি দেওয়ার সময় তো এক তালাক, দুই তালাক, তিন তালাক, বাইন তালাক, তো চোদ্দ গোষ্ঠী তালাক।
এখন আপনি দেওয়ার সময় গিয়ার গুয়ার মারেন নাই, একটা ছাগলও গিয়ার দেয় ভাই আমার, আর আপনি দেওয়ার সময় তো তিন তালাক, চোদ্দ গোষ্ঠী তালাক।
কিরে ভাই, তালাক দিতে পারে একজন রে, ওর চোদ্দ গোষ্ঠী পর্যন্ত তালাক দিয়ে দিচ্ছে, কি বেটাটা।
দিতে পারে তালাক দিয়ে দিচ্ছে। কি বেটাটা।
এই জন্য তালাক দেওয়ার সুন্নাহ পদ্ধতি আছে।
তালাক দেওয়ার সুন্নাহ পদ্ধতি আছে।
প্রথম এক এক তালাক দিতে হয়, বলতে হয় তুমি যদি আমার এই কথা এই কথা না মানো তাহলে এই হাইজের মধ্যে তোমাকে এক তালাক পতিত হবে।
প্রথম এক এক তালাক দিতে হয়, বলতে হয় যদি আমার এই কথা এই কথা না মানো তাহলে এই হাইজের মধ্যে তোমাকে এক তালাক দিতে হবে।
এই এই চল্লিশ দিনের মধ্যে যদি, অথবা যার যেই কয়দিন আছে এর মধ্যে যদি সে ওই কাজ করে ফেলায় তাহলে এক তালাক পতিত হবে।
এই চল্লিশ দিনের মধ্যে যদি যার যেই কদিন আছে এর মধ্যে যদি সে কাজ করে ফেলায় তাহলে এক তালাক পতিত হবে।
এক তালাক দেওয়ার পরে তাকে আবার সতর্ক করা, আবার দ্বিতীয় তালাক দিয়ে সাবধান, তোমাকে কিন্তু দুইবার সতর্ক করতেছি।
এক তালাক দেওয়ার পরে তাকে আবার সতর্ক করা, আবার দ্বিতীয় তালাক দিয়ে সাবধান, দুইবার সতর্ক করতেছে, আবার তৃতীয় তালাক দিয়ে এইভাবে শেষ করতে হয়।
এরপরে আবার তৃতীয় তালাক দিয়ে এইভাবে শেষ করতে হয়। আপনি দেওয়ার সময় তো চোদ্দ গোষ্ঠী সহ একবারে দিয়ে লাইছেন,
দেওয়ার সময় তো চোদ্দ গোষ্ঠী সহ একবারে দিয়ে লাইছেন,
এক গিয়ারে মেরে লাইছেন সব, তাহলে আর কেমনে বাঁচাবেন?
গিয়ারে মেরে লাইছেন সব, তাহলে আর কেমনে বাঁচাবেন?
এজন্য পদ্ধতি শিখতে হয়।
এই জন্য পদ্ধতি শিখতে হয়।
এগুলো নিয়ে তো আর আলেমদের কাছে শিখতে যায় না।
নিয়ে তো আর আলেমদের কাছে শিখতে যায় না।
যায় হুজুর আমার আব্বার লেগে একটু দোয়া করেন, ভালো বাবার জন্য দোয়া করবে, একটু জীবনে জিগায়েন তো হুজুর কেমনে স্বামী স্ত্রীর সম্পর্কের পরে গোসল করতে হয়, এটা একটু বললেন।
যাই হুজুর আমার আব্বার লেগে একটু দোয়া করেন, ভালো বাবার জন্য দোয়া করবে, কেমনে স্বামী স্ত্রীর সম্পর্কের পরে গোসল করতে হয়, এটা একটু বললেন, শরমের কথা, ও এগুলো আপনার আমার শরম লাগে, শরীয়তের কথা শরম লাগে।
ইস শরমের কথা, ও এগুলো আপনার আমার শরম লাগে, হ্যাঁ শরীয়তের কথা শরম লাগে। আর টিকটক কইরা খোলামেলা নাইসা এইটা কইরা সেইটা কইরা হেডি শরম লাগে না।
আর টিকটক করে খোলামেলা নাইসা এইটা করে সেইটা করে এটি শরম লাগে না।